আসসালামু আলাইকুম, বাংলার রাঁধুনি রান্নাঘরে সবাইকে স্বাগতম। আবার চলে এলাম আপনাদের মাঝে। আজ নিয়ে এসেছি শীতকালে নতুন আলু দিয়ে মুরগির মাংস। অবশ্যই এই নতুন আলু দিয়ে মুরগির মাংস রান্না করলে খেতে অসম্ভব টেস্টি হয়। চলুন দেখে নিই রান্না করতে আমাদের কী কী লাগছে। চুলায় একটি প্যান বসিয়ে এখানে সয়াবিন তেল অ্যাড করে দিয়েছি, সাথে অ্যাড করে দিয়েছি এলাচি, দারচিনি এবং তেজপাতা। সাথে অ্যাড করে দিলাম ওয়ান ফোর্থ কাপ পরিমাণ কুচানো পেঁয়াজ। যদিও আমি বাটা পেঁয়াজ অ্যাড করব, সেজন্য এখানে পেঁয়াজের পরিমাণটা একটু কমই দিয়েছি। পেঁয়াজটা যখন একদম ভাজতে ভাজতে লাল হয়ে যাবে ঠিক তখন এখানে অ্যাড করে দেব পেঁয়াজ এবং টমেটো পেস্ট। এখানে ওয়ান ফোর্থ কাপ পরিমাণ পেঁয়াজ এবং আস্ত একটা বড় টমেটো ছিল, সেটাকে আমি ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। তারপর এখানে অ্যাড করে দিয়েছি দুই টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা। দিয়ে খুব ভালো করে এটাকে কষিয়ে নিব। অবশ্যই কাঁচা গন্ধটা দূর হওয়া পর্যন্ত এটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। দেখুন, দেখতে দেখতে কষানো হয়ে গিয়েছে। এখন আমি গুঁড়া মশলাগুলো অ্যাড করে দেবো। এক চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, এক চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া এখানে অ্যাড করে দিয়েছি। শীতের শুরুতে যে নতুন আলুটা পাওয়া যায় সেটা কিন্তু যেভাবেই রান্না করি খেতে অসম্ভব টেস্টি হয়। আমার হাজব্যান্ডের খুব পছন্দ নতুন আলু দিয়ে যে কোনো রান্না, তাই মাঝে মাঝে বিভিন্ন রান্না আমি নতুন আলু দিয়েই করব। এখন এই শীতে যতদিন নতুন আলু পাওয়া যাবে নতুন আলু দিয়েই রান্না করব। হলুদ মরিচ দিয়ে সামান্য একটু কষিয়ে নিয়ে এখানে অ্যাড করে দিলাম এক চা চামচ পরিমাণ জিরা গুঁড়া। দিয়ে সামান্য একটু পানি অ্যাড করব। তারপর মশলাটাকে আবার ভালো করে বেশ কয়েক মিনিট আমি কষিয়ে নেব। মশলা যত ভালো করে কষিয়ে নেবেন আপনার রান্নার টেস্ট তত সুন্দর হবে, খেতে অসম্ভব টেস্টি হবে আর রান্নার কালারও হবে অসম্ভব সুন্দর। এখানে আমি একটি দেশি মুরগি নিয়ে নিয়েছি, এক কেজির চেয়ে একটু বেশি ছিল। মুরগিটাকে ছোট ছোট করে কেটে ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছিলাম। তারপর মুরগির মাংসটা অ্যাড করার পর এখানে অ্যাড করে দিব নতুন আলু। আজকে রান্নাটা যেহেতু নতুন আলু দিয়ে রান্না করব সেটা আমি এখনই অ্যাড করে দিলাম। আলু আর মাংস সমানভাবেই সিদ্ধ হয়ে যাবে। নতুন আলু কিন্তু ভেঙে যায় না, একটু সময় নিয়ে এটাকে রান্না করলে খেতে ভালো লাগে। ভালো করে মুরগির মাংস এবং আলুটাকে কষিয়ে নিয়েছি ঢাকনা দিয়ে। চার থেকে পাঁচ মিনিট এরকম কষিয়ে নিলে মাংস থেকে যথেষ্ট পরিমাণ পানি বের হবে আর এই পানিটা শুকিয়ে যাওয়া পর্যন্ত আমি খুব ভালো করে এটাকে কষিয়ে নিব। তবে অবশ্যই বারবার নেড়ে চেড়ে নিচ থেকে যেন পুড়ে না যায় সেটা খেয়াল রাখতে হবে। পুড়ে গেলে রান্নার টেস্ট পুরোটাই নষ্ট হয়ে যাবে। মাশাআল্লাহ, কালারটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। এখন এখানে অ্যাড করে দিব পানি। তবে অবশ্যই আপনি মুরগির মাংসে কতটা ঝোল রাখবেন সেটা বুঝে পানি অ্যাড করবেন। আমি কষাতে কষাতে মাংসটা অনেকটাই সিদ্ধ করে ফেলেছি। এখানে এক কাপের চেয়ে একটু বেশি পানি অ্যাড করেছি। এখন চুলা আঁচটা বাড়িয়ে দিব। এটা যখন বলক আসবে ঠিক তখন চুলা আঁচটা মিডিয়াম করে আমি ঢেকে দিব। এর মধ্যে মুরগির মাংস আলু সিদ্ধ হয়ে রান্নাটা একদম কমপ্লিট হয়ে যাবে। দেখতে দেখতে কিন্তু রান্নাটা প্রায় হয়ে যাচ্ছে। আর এক্সট্রা যে মশলাগুলো আছে রান্না শেষে আমি উঠিয়ে ফেলে দেই। এখন সেটাই করছি। তেজপাতাগুলো উঠিয়ে ফেলে দিলাম, তারপর দারচিনি এলাচিগুলো উঠিয়ে ফেলে দিব। এতে করে খাওয়ার সময় কোনো রকম ঝামেলাই আর থাকবে না। দেখুন মাশাআল্লাহ, কত অল্প সময়ে আমার রান্নাটা একদম কমপ্লিট হয়ে গেল।
কতটা সুন্দর কালার হয়েছে সেটা দেখেই বোঝা যাচ্ছে। যে কেউ চাইলে এভাবে নতুন আলু দিয়ে মুরগির মাংস রান্না করে খেতে পারেন। আমার ছেলেরা মুরগির মাংসে আলু দিলে খুবই পছন্দ করে, তাই অবশ্যই আমি রান্না করার সময় কিছুটা আলু অ্যাড করি। আর নতুন আলু আসলে তো বাজারে আমার হাজব্যান্ড সবসময় নতুন আলু আনে, আর নতুন আলু দিয়েই রান্না করতে হয়। তাই যে কেউ চাইলে এভাবে একবার রান্না করে খেয়ে দেখতে পারেন কতটা মজার। এইরকম দেশীয় অনেক রান্না আমার চ্যানেল আছে, আমি অবশ্যই ডিসক্রিপশন বক্সে কিছু লিঙ্ক অ্যাড করে দিব, আপনারা চাইলে দেখে নিতে পারেন। যদি আমার আজকের এই সিম্পল মুরগির মাংস রান্নাটা আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে, please like, comments and share করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।